পুজোর মরশুমে ফের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো কুচবিহার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় অঞ্চলের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো কুচবিহার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় অঞ্চলের পঞ্চায়েত বনেশ্বর বর্মন।
মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আসলে ফোনটা বলেছিলাম যে পুজোর দিনগুলোতে অন্তত জয়েনিং থেকে কিছুটা বিরত থাকা, কিন্তু আমাদের ওপরে কর্মীদের এবং যারা বিজেপি থেকে পঞ্চায়েত সদস্যরা আসছেন তাদেরও অনেক চাপ আছে। তাদের অনুরোধেই আমরা বাধ্য হচ্ছি পুজোর দিনগুলোতেও এই যোগদান কর্মসূচি চালিয়ে যেতে। আজকে আমাদের মধ্যে পচাগড় গ্রাম পঞ্চায়েত, এটা মাথাভাঙা এক নং ব্লক পঞ্চায়েত সমিতির মধ্যে পড়বে, পচাগড়ের ধনেশ্বর বর্মন বিজেপির পঞ্চায়েত, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এখানে আমাদের ব্লকের সভাপতি শঙ্কর বিশ্বাস, অঞ্চল সভাপতি সঞ্জয় থেকে শুরু করে গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা তারা সকলে উপস্থিত আছে। আমরা ধনেশ্বর বর্মনকে আজকে আমাদের দলে যোগদান করাচ্ছি।
এই অঞ্চলে আগে কতগুলো ছিল আপনাদের?
এখানে আমাদের ছিল সতেরো, আমাদের ছিল ষোলো, আমরা হলাম সতেরো, বিজেপি সাত ছিল, ছয় হলো।
আর একটা বিষয় দাদা।
দাদা, দীর্ঘদিন থেকে তো বিজেপি করতেছি। বিজেপি একটা দাঙ্গাবাজ একটা দল, তাদের মুখে হিন্দু মুসলমান ছাড়া কিচ্ছু আর নাই। এটাই আমি বোঝার পরে চিন্তা করলাম যে আমার এই তৃণমূল পার্টিতে আসাই আমাদের ভালো।
খুব সুন্দর কথা, খুব সুন্দর।
ভালো বলছি।
ঠিক আছে।
এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar. Durgapuja উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।